আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী ৩ এর প্রশ্নের অঙ্কের সমাধান। গত ক্লাসে ২০ পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে। আজকে আমি ২১ নং থেকে সমাধান শুরু করব। শুরুতে আমরা ২১ নং প্রশ্নটা পড়ি। এক ব্যবসায়ী কোনো একদিন ১৮ কেজি ৩০০ গ্রাম চাল এবং ৫ কেজি ৭৫০ গ্রাম লবণ বিক্রয় করেন। এ হিসাবে মাসে তিনি কি পরিমাণ চাল ও লবণ বিক্রয় করেন? খেয়াল করি আমরা, কোনো একদিন ১৮ কেজি ৩০০ গ্রাম চাল এবং ৫ কেজি ৭৫০ গ্রাম লবণ বিক্রয় করে, তাহলে একদিন এবং মাসে কি পরিমাণ চাল ও লবণ বিক্রি করে সেটা জানতে চাইছে। তাহলে আমরা জানি এক মাস সমান ৩০ দিন। খেয়াল করি, আমরা জানি এক মাস সমান ৩০ দিন। তাহলে একদিনে চাল বিক্রি করলো কত কেজি? ১৮ কেজি ৩০০ গ্রাম। এখন আমরা এটাকে সরাসরি কেজিতে যদি প্রকাশ করি, ১৮ কেজি তো কেজি আছে, ৩০০ গ্রামকে কেজিতে নেব। আমরা জানি ১০০০ গ্রাম সমান ১ কেজি, তাহলে ৩০০কে ১০০০ দিয়ে ভাগ করবো, ভাগফল পাচ্ছি ০.৩, তাহলে ১৮.৩ কেজি একদিনে চাল বিক্রি করে। তাহলে ৩০ দিনে তিনি চাল বেশি বিক্রি করবে, তাহলে এটা গুণ ১৮.৩ গুণ ৩০, গুণ করলে আমরা গুণফল পাচ্ছি ৫৪৯ কেজি। আবার একদিনে লবণ বিক্রয় করলেন ৫ কেজি ৭৫০ গ্রাম, তাহলে এই একদিনের লবণের পরিমাণটাকে আমরা আগে কেজিতে প্রকাশ করব। ৫ কেজি আর ৭৫০ গ্রামকে কেজিতে নেব, ১০০০ গ্রাম সমান যেহেতু ১ কেজি, তাহলে ১০০০ দিয়ে ভাগ করলে গ্রামকে আমরা কেজিতে নিতে পারবো। ভাগ করলে আমরা ভাগফল পাচ্ছি ০.৭৫। ৫ এবং ০.৭৫ যোগ করলে আমরা পাচ্ছি ৫.৭৫ কেজি। তাহলে একদিনে যদি তিনি এত কেজি লবণ বিক্রি করেন, ৩০ দিনে আরো বেশি লবণ বিক্রি করবেন, ৩০ দিয়ে গুণ, তাহলে গুণফল পাচ্ছি ১৭২.৫ কেজি। যেহেতু ১৭২ কেজি হবে, তাহলে দশমিকের পরে ৫, এটা হচ্ছে গ্রাম ৫০০। যেহেতু দশমিক, এটা আমরা দশমিকে লিখছি, তাই এটা হয়েছে কি সরাসরি দশমিকের পরে শূন্য আমরা লিখি না, তাই যখন এটাকে আমরা ভেঙে গ্রামে লিখবো তখন এটা ৫০০ গ্রাম। তাহলে এক মাসে চাল বিক্রি করে ৫৪৯ কেজি এবং লবণ বিক্রি করে ১৭২ কেজি ৫০০ গ্রাম। এবার আমরা ২২ নং প্রশ্নটা খেয়াল করি। কোনো পরিবারে দৈনিক ১.২৫ লিটার দুধ লাগে। দৈনিক মানে কি একদিনে। প্রতি লিটার দুধের দাম ৫২ টাকা হলে ওই পরিবার ৩০ দিনে কত টাকার দুধ লাগবে? তাহলে দৈনিক মানে একদিনে যদি দুধ লাগে ১.২৫ লিটার, তাহলে প্রতি লিটার দুধের দাম হচ্ছে ৫২ টাকা। পরিবারে ৩০ দিনে কত লিটার দুধ লাগবে? ৩০ দিন মানে কি এক মাস। তাহলে আমরা আগে বের করবো এক মাসে তাদের কত লিটার দুধের প্রয়োজন হয়, তারপর আমরা দাম বের করব।
একদিনে দুধ লাগে 1.25 লিটার, তাহলে 30 দিনে দুধ লাগবে 37.5 লিটার। এবার 1 লিটার দুধের দাম যদি 52 টাকা হয়, 37.5 লিটার দুধের দাম বেশি হবে 1950 টাকা। ব্যাস, 30 দিনে 1950 টাকা দুধ লাগবে। এবার আমরা 23 নং প্রশ্নটা পড়ি। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 60 মিটার 40 মিটার। এর ভিতরে চতুর্দিকে 2 মিটার চওড়া রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করবো। আমরা প্রথম কি করব, এটা কিন্তু আমাদের চিত্রের সাহায্যে সমাধানটা হবে। অবশ্যই চিত্র থাকলে আমরা স্পষ্ট বুঝবো। খেয়াল করো চিত্রটা, একটি আয়তাকার বাগান যার দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার, প্রস্থ হচ্ছে 40 মিটার। এখন কি বললো, এর ভিতরে চতুর্দিকে 2 মিটার চওড়া রাস্তা। তাহলে দেখো ভিতরে চতুর্দিকে চারপাশে 2 মিটার চওড়া রাস্তা যদি দিই, তাহলে আমরা কি করব, রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। এখন খেয়াল করো, যখন আমরা রাস্তাটা বাঁধলাম তখন কি হলো, দৈর্ঘ্য দুই দিক থেকে, যে দৈর্ঘ্য আগে ছিল 60 মিটার, রাস্তা বাঁধার পরে এদিক থেকে দেখো 2 মিটার কমে গেল, এদিক থেকে 2 মিটার কমে গেল। প্রস্থ ঠিক সেম 40 মিটার ছিল, রাস্তা বাঁধার পরে দেখো এদিক থেকে 2 মিটার কমে গেল, এদিক থেকে 2 মিটার কমে গেল। তাহলে আমাদের রাস্তা বাদে আবার দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করব। দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 60 মিটার, প্রস্থ 40। তাহলে বাগানের ক্ষেত্রফল 60 গুণ 40 মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ 2400 বর্গ মিটার। ভিতরে 2 মিটার চওড়া রাস্তা করায় কি হলো, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, রাস্তা আগে ছিল 60, 2 মিটার চওড়া রাস্তা করায় কি হলো দেখো দুই দিক থেকে খেয়াল করো, দুই দিক থেকে কিন্তু আমার 2 মিটার করে রাস্তাটা কমে যাচ্ছে। তাহলে এদিকে 2 এদিকে 2, মানে একদিকে 2 হলে দুই দিকে কত হবে, 2 2 গুণে 4। তাহলে আমার রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য 56 মিটার, ঠিক একইভাবে রাস্তা বাদে বাগানের প্রস্থ 36 মিটার। এবার রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল 56 গুণ 36 কত হলো, 2016 বর্গ মিটার। এবার আমরা কি করব, সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল থেকে এই রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফলটা বিয়োগ করলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি রাস্তার ক্ষেত্রফল। সুতরাং রাস্তার ক্ষেত্রফল 2400 বিয়োগ 2016 বর্গমিটার, 384 বর্গমিটার। এবার আমরা 24 নম্বর প্রশ্নটা খেয়াল করি। একটি ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 60 মিটার 40 মিটার, সরি একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। খেয়াল করি, ঘরের দৈর্ঘ্য প্রস্থ কিন্তু দেয়া নাই, তারপরে ধরে নিতে হবে। বললো যে প্রতি বর্গমিটারে মানে 1 মিটারে কার্পেট দিয়ে মুড়তে খরচ হচ্ছে 7.50 টাকা, 7.50 টাকা। তাহলে পুরো ঘর বা পুরো মেঝে কার্পেট দিয়ে মুড়তে খরচ হচ্ছে 1102.50 টাকা। তার মানে পুরো ঘর মানে কি ক্ষেত্রফল। তাহলে আমরা এখানেই কিন্তু ক্ষেত্রফলটা পেয়ে যাব।
প্রথম আমরা কি করব, ধরি ঘরের প্রস্থ ক, যেহেতু বলছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ হচ্ছে ক মিটার, দৈর্ঘ্য হবে 3 গুণ যেহেতু, তাহলে 3 ক। ঘরের ক্ষেত্রফল আমরা যা দৈর্ঘ্য প্রস্থ ধরেছি সেই অনুপাতে ঘরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, কয়ে কয়ে গুণ করলে কি ক স্কোয়ার, 3 ক স্কোয়ার বর্গমিটার দেওয়া আছে। প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরের মেঝেতে কার্পেট লাগাতে খরচ 1102.50 টাকা। তাহলে ঘরের ক্ষেত্রফল কত হয়? আমরা যদি 7.50 দিয়ে 1102.50কে ভাগ করি তাহলে আমাদের পুরো, মানে এটা হচ্ছে পুরো বর্গমিটারের ক্ষেত্রফল, এটা হচ্ছে এক বর্গমিটারের ক্ষেত্রফল। তাহলে আমরা এখানে ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছি 147 বর্গমিটার। দেখো এটাও কিন্তু ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল, তাহলে দুইটাই সমান। প্রশ্ন মতে 3 ক স্কোয়ার is equal 147, তাহলে 3 কয়ের সাথে এখানে গুণ আছে, এ পাশে আসলে কি হবে ভাগ, 3 দিয়ে 147কে ভাগ করলে পাচ্ছি 49, কয়ের সাথে এখানে স্কোয়ার, এটা বাম পাশ থেকে ডান পাশে আনলে হবে কি রুট ওভার, তাহলে 49 এর বর্গমূল কত 7। ঘরের প্রস্থ 7 মিটার, যেহেতু ক ঘরের প্রস্থ ছিল তাহলে ঘরের প্রস্থ 7 এবং ঘরের দৈর্ঘ্য ছিল 3 ক, তাহলে 3 ক তো 7 আর 3 গুণ হবে 3 7 21, তাহলে ঘরটির দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা পেয়ে গেলাম 21 মিটার ও 7 মিটার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই বুঝতে পেরেছ। না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।